বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, যিনি একসময় ঢাকাই ছবির একচ্ছত্র রাজত্ব করেছেন, কিন্তু এবার তিনি আলোচনায় অন্য কারণে। সিঙ্গাপুরে এক রহস্য পুরুষের সঙ্গে দেখা গেছে অপুকে, আর সেই ছবি এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ছড়িয়ে পড়েছে একটি ছবি। সেই ছবিতে দেখা যায়, অপু বিশ্বাস সিঙ্গাপুরের একটি বিলাসবহুল রেস্টুরেন্টে বসে আছেন এক অচেনা পুরুষের সঙ্গে। দুজনেই বেশ হাসি খুশি, বেশ স্বাভাবিকভাবে কথাবার্তা বলছেন। কেউ কেউ ছবিটি তুলেছেন দূর থেকে, আর সেটিই ছড়িয়ে পড়েছে অনলাইনে। মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবে ছড়িয়েছে সেই ছবি ও ভিডিও ক্লিপ। কিন্তু প্রশ্ন একটাই, কে এই রহস্য পুরুষ? অপু বিশ্বাসের নতুন কোনো সিনেমার সহ অভিনেতা, নাকি তার জীবনে নতুন কেউ এসেছে? ছবিটি ভাইরাল হতেই নেটিজেনদের মধ্যে শুরু হয় মন্তব্যের ঝড়। কেউ লিখেছেন, অপুর পাশে যে বসে আছেন তিনি দেখতে একদম অভিনেতার মতো। আবার কেউ বলেছেন, নতুন প্রেম নাকি নতুন প্রজেক্ট? তবে কেউ কেউ বলছেন, অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবন নিয়ে অতিরিক্ত জল্পনা না করে অপেক্ষা করা উচিত, কারণ তিনি এখন নিজেকে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিষ্ঠিত করতে কাজ করছেন। অপু বিশ্বাসের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, অপু আপা সিঙ্গাপুরে গেছেন একটি নতুন আন্তর্জাতিক প্রজেক্টের আলোচনার জন্য, আর যিনি ছবিতে আছেন তিনি ওই প্রজেক্টের একজন বিদেশি প্রযোজক। এছাড়া তারা আরও জানান, অপু বিশ্বাস এখন বাংলাদেশের পাশাপাশি ভারত ও মালয়েশিয়ার প্রোডাকশন হাউসের সঙ্গেও কথা বলছেন। অর্থাৎ যাকে নিয়ে এত জল্পনা, তিনি হয়তো ব্যক্তিগত কেউ নন, বরং পেশাগত সহযোগী। এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি অপু বিশ্বাস নিজে। তার অফিসিয়াল ফেসবুক পেজেও এখন পর্যন্ত কোনো পোস্ট করা হয়নি। তবে অপু বিশ্বাস সম্প্রতি জানিয়েছেন, তিনি নিজের কেরিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান এবং বিদেশে কিছু কাজের পরিকল্পনা করছেন। তবে একটাই বিষয় স্পষ্ট, অপু বিশ্বাস জানেন কিভাবে দর্শকদের কৌতূহল জাগিয়ে রাখতে হয়। রহস্য পুরুষের পরিচয় এখনও প্রকাশ হয়নি, তবে অনেকে বলছেন এটি হয়তো নতুন কোনো অধ্যায়ের শুরু। অপু বিশ্বাস সবসময়ই ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দু, আর এবারও ব্যতিক্রম নয়। ভক্তরা অপেক্ষা করছেন অপু নিজেই কখন মুখ খুলবেন। শেষ পর্যন্ত সময়ই বলবে, এই সিঙ্গাপুর সফর কেবল পেশাগত নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো গল্প।